বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানাবো ভেটকি মাছের রেসিপি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। একদম ভিন্ন স্বাদের নতুন স্টাইলের ভেটকি মাছের রেসিপি বানাবো। আমরা তো ভেটকি মাছ অনেক রকমভাবেই রান্না করে খেয়েছি, একবার এইভাবে রান্না করে খাই, কেমন লাগে দেখা যাক। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে নেওয়া যাক আজকে আমি কীভাবে ভেটকি মাছের রেসিপিটি বানাই। ভেটকি মাছের রেসিপি বানানোর জন্য একটা গোটা ভেটকি মাছ নিয়েছি। মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে তারপরে পিস পিস করে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে নিয়েছি একটা ব্লেন্ডার জাগ, তারপরে তাতে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চায়ের চামচের হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পানি দিয়ে ওটা খুব ভালো করে একটি স্মুথ পেস্ট করে নিলাম। এদিকে মাছটা একটা প্লেটে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এখানে যে পেস্টটা আমি বানিয়েছিলাম, সর্ষে, পোস্ত, পেঁয়াজ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। কাঁচা লঙ্কা আর আদা বাটাটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে এটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যাতে মশলাটা লেগে যায় সেইভাবে খুব ভালো করে আমি এটা হাত দিয়ে মেখে নেব। আমরা তো ভেটকি মাছের রেসিপি অনেক রকমভাবেই রান্না করে খেয়েছি, একবার আমার মতো করে এইভাবে ট্রাই করবেন বাড়িতে। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে, আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, কথা বলতে বলতে মাছটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। মশলাটা প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে মাখাতে হবে। মাখানোর পরে 20 মিনিট মতো আমি রেস্টে রাখবো। একটু বেশিক্ষণ করে রেস্টে রাখলে বেশি ভালো হয়, তো অতটা আমার কাছে টাইম ছিল না, তার জন্য আমি 20 মিনিট মতো মাছটা রেস্টে রেখেছিলাম। মশলা মাখানোর পরে একটা ঢাকনা চাপা দিয়ে 20 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। তো ফিরে এলাম 20 মিনিট পরে। এদিকে রান্না করার জন্য একটা কড়াই আমি ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিলাম, নিয়ে আমি এখানে তেল অ্যাড করে দিলাম, সর্ষের তেল। এটা যে কোনো তেল দিলেই হবে, আপনারা চাইলে রিফাইন অয়েল দিতেও পারেন, কোনো প্রবলেম নেই। যাই হোক, আমি এখানে সরিষার তেলে রান্নাটা করব। তো তেলটাও গরম করে নিলাম। তারপরে মাছের পিসগুলো এইভাবে তুলে মশলাটা মাছের গায়ে থেকে আমি একটু নামিয়ে নেব প্লেটে। শুধু মাছটা নেব, মাছটা নিয়ে কড়াইতে এইভাবে আমি দিয়ে দেবো, ভেজে নেব। না ভাজা বললেই চলে না, মানে একটু আঁচ করে নেব হালকা করে, 1-2 মিনিট মতো একটু আঁচ দিয়ে নেব। তো সব মাছের পিসগুলো থেকে মশলাটা নামিয়ে নিলাম, নিয়ে মাছগুলো কড়াইতে দিয়ে 1 মিনিট মতো করে একটু আঁচ করে নিলাম। মশলাটা প্লেটে রাখা আছে, দেখতেই পেলেন বন্ধুরা। তারপরে মাছটা আমি এইভাবে উল্টে দেবো, প্রত্যেকটা মাছের উল্টে দেবো। ভাজিনি, মানে খুব ভালো করে যে ভাজা হচ্ছে তা নয়, একটু হালকা আঁচ করে নিলাম। এইভাবে মাছগুলো আমি উল্টে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছিলাম।
তো মাছের পিসগুলো সব উল্টে দিলাম, দিয়ে এখানে আমি যে মাছের গায়ে মশলাটা মেখে রেখেছিলাম ওই মশলাটা আমি এখানে অ্যাড করব। এইভাবে সমস্ত মশলাগুলো আমি এখানে কড়াইতে দিয়ে দেবো। আর এই পর্যায়ে কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে বা মাছগুলোও পুড়ে যাবে। তো মশলাগুলো দেওয়ার পরে এইভাবে খুন্তি দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। এদিকে খেয়াল রাখতে হবে মাছের পিসগুলো যাতে ভেঙে না যায়। এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে এবার যে পাত্রে আমি মশলাটা মেখেছিলাম, মাছটা মেখেছিলাম, সেই পাত্রটা ধুয়ে আমি এখানে পানিটা দিয়ে দিলাম। পানিটা যে যার আন্দাজ মতো করে দিয়ে দেবেন, যেমন গ্রেভিটা রাখবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, একটু মাখা মাখা রাখবো, সেই জন্য সামান্য পানি দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটা আমি মিডিয়াম আঁচে 15 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, ফিরে এলাম 15 মিনিট পরে, রান্নাটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন, খুব বেশি ঝোল আবার রাখিনি, আবার খুব কম নয়। তো ভেটকি মাছের রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এইবার তো খেয়ে দেখার পালা। পরিবেশন করার জন্য নিয়ে নিলাম এখানে গরম গরম ভাত, তারপরে নিয়ে নিলাম এখানে ভেটকি মাছের পিস, তারপরে নিলাম একটু গ্রেভি, তারপরে ভাতটা মেখে এইভাবে একটু মাছ ছাড়িয়ে, মাছটা কিন্তু খুব সফট হয়েছিল, খেতে এটা দারুণ হয়েছিল। বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে একবার বাড়িতে আপনারা বানান, এটা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করুন। দুর্দান্ত একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।